মন্দিরে না উঠলেই তো হয়।
না, ওই বলি দেয় তো, আশেপাশে লোক থাকলে ছোঁয়া টোয়া মনে লাগে গেলে, এই জন্য আমার যা নেয় নাই। আশেপাশে দাঁড়ায় থাকতাম, তাও নেয় নাই আমার, দেখতেই পারলাম না, বাড়ির মধ্যেই বয় তুইছে আমার যায়।
এ বাবা, ও মা কি লোক হয়,
হ্যাঁ, নেয় নাই তো। আর
একটু দূরে থাকলে তো হয়তো তুমি আমার কাছে কেউ ধরতা না।
না, আমি ধরতাম না, আমি দূরেই থাকতাম।
হ্যাঁ, তো আমিও যেমন তারাপীঠ এবার কাটতে লাগছে টিকিট, এবার আর কি করা যাবে, এই ওষুধ খেয়েছি তাও কোনো কাজে দেয়নি লাস্টে।
হ্যাঁ, এই গেলাম গেলাম, আগে বাড়িতেই বয় তুইছে এই
তারপরে না, আগে তো আর অতটা মন থাকতো না। এবার গিয়া আমি কই কি এই জিনিসটা নিয়ে গেলে ভালো হইতো, এই জিনিসটা নিয়ে গেলে ভালো হইতো। আমার মধ্যে আমি কই না বৌদি, এই ঠাকুরের তো এটা কিছু ধরবা না। তারপরে আর ধরি নাই, কিন্তু গেছি তো, একটু কিছু না ধরলেই।
না ধরলে আমি দূরে দাঁড়ায় থাকতাম, আমার নিয়েও যায় না, দেখতেও দেয় না। ন্যানটা যাবি? ন্যানটা যাবি কীর্তনে? না না চ, না ন্যানটা চ, ন্যানটা চ, ন্যানটা ন্যানটা, এই ন্যানটা চ, ন্যানটা, এই ন্যানটা যাবি কীর্তনে? ন্যানটা যায়? যায় না? ও, কীর্তনে ন্যানটা যায় না। প্যান্ট পর, নাহলে মা নেবে না। কিছু পরে না, আমি যাই গিয়া, আমি যাই গিয়া। থাক তুই ল্যাংটা থাক, থাক ল্যাংটা। নাকেল নেবে? নাকেল, নাকেল নেবে? নাকেল বল, নাকেল নেবে? কত করে? উফ, নাকেল নেবে? নাকেল, নাকেল নেবে? নাকেল। ও মা, এটা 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 এটা। প্যান্ট জামা পর না,
কারণ মা চলে যাবো।
প্যান্টটা নিয়ে ওদিকে খুলে হালাই দিচ্ছে। ভালো হবে, শিগগিরই প্যান্ট পর।
এখনো আসুনি, জলদি জলদি একটু জয়েন করে যাবে। তো চলো আমরা কীর্তনে যাব, সেখানে তোমাদের দেখাবো কি হচ্ছে না হচ্ছে, সকল কিছু তোমরা দেখতে পাবে। চলো। একুটি হয়েছে।
কোনো বিয়ে তো আইলো না এখনো। ইস, ইস গো, আরে কামড় আইবো। গলা জুতা পরে দে। দেখি কেমন লাগে তোকে। সায়ন, এই গেঞ্জিটা পরে নে তাহলে। বাবা, এই গেঞ্জিটা পরে নে, ভালো লাগছে না তোকে। না। শার্টটা কেমন কালা কালা দেখা যাচ্ছে। দেখি, শার্টটা কালো কালো লাগছে। এদিকে আসো, এদিকে আসো। এদিকে দেখি, উঁচু করো, গলা উঁচু করো। বাবা, এটা পরো। সাইনি আইছ? আয় নাই কতদিন। হ্যাঁ, দাদার লগে যাবি? দাঁড়া না একটু। দাদা। জুতা কই তোমার? ওরে, এখনো আইলো না কদিন। জুতা কই তো? জুতা পরে নে। জেঠিকে বল, বল, হয়েছে তোমার? চুল ধরবি না। চুল ছাড়ো। চুল ধরো না। ছাড়ো। ছাড়ো, কথা বলে শুনে না, আমি তোর বাবা।
কীর্তনে যাবা? দাদা? কীর্তনে যাবা? কীর্তনে যাবা? ওরে বাবা রে। হ্যাঁ?
সুমন আয় নাই?
হুম।
হ্যাঁ,
আয় পড়ছে।
তুমি কীর্তন যাবা? কীর্তন যাবা? হ্যাঁ,
কীর্তনে? কয়টা বাজে রে? এখনো ছুটি দেয়নি কেন? ও, 8টা বাজে, এখনো ছুটি দিল না।
কি পড়তে গেছে?
7টা বাজে তো দিয়া দেয়, তো দিল না, পড়া হয় না কি?
হ্যাঁ,
পড়া টড়া পারে না মনে হয়।
এ কি নাই লঞ্চে?
হ্যাঁ, 3টা 134 টাকা নিছে।
3টা 134 টাকা।
হ্যাঁ, অনলাইনে আনছে, অনলাইনে। হয়েছে, চল, আমার হয়ে গেছে। আমার মাইয়া তো আইলো না রে। হ্যাঁ, আইলে কি জামা পরে দেবো? তাহলে বাবা দিদিকে জামা দিয়ে যাই। কোন জিন্সটা তো আবার হয় না। হ্যাঁ, উফ, এখানে জামা আছে। আয় আরে, নোংরা করছিস কেন তারা? কেন আইলো না কেন? কদিন এখন তো ছুটি দেয় না কয়ালে, তাই আইলে না কইতে মনে।
না না, এই যে যাই। স্বাধীনা গো, ওই যে মেয়েটা এলো না তো, এটা কালো এই টপটা আর এটা পরে যেতে গো। বাবু একটু পরে যাবে তো। দেখাইলে কবা বিছনার মধ্যে কালো টপ আর জিন্স রেখে গেছে, কবে ওইটা পরে যেতে।
হ্যাঁ, কিটা?
আচ্ছা নয়, কালো টপ আর জিন্স আছে, কইবে ওইটা পরে যেতে, আর নাইলে যেটা ভালো লাগে এটা পরতে পারো। মারে জুতা কই? মারে জুতাটি কই সায়ন? কইলো আয়।
তুই যাবি? যাবি না? কোথায় যাবি?